এক ছিল এক রাজা। ফলে ফসলে ভরপুর ছিল তার রাজ্য, কিছুরই অভাব ছিল না। রাজার একদিন শখ জাগল দূরে কোথাও বেড়াতে যাওয়ার, যেখানে নেই কোনো কোলাহল, চারিদিকে সবুজ আর আকাশ ভরা পাখি। শহর থেকে বেশ দূরে এক সুন্দর গ্রামে বেড়াতে গেলেন রাজা, সাথে তার অনেক সিপাই। কিন্তু গ্রামে যাওয়ার ছিল না কোনো পাকা রাস্তা, মেঠো পথ আর পাহাড়ের পাশে ছড়ানো ছিটানো পাথুরে পথ। চলতে রাজার অনেক কষ্ট হলো। ফিরে এসে রাজা তার মন্ত্রীকে আদেশ করলেন যেন পুরো রাজ্যের রাস্তা নরম চামড়া দিয়ে ঢেকে ফেলা হয়। এর জন্য প্রয়োজন অনেক টাকা। রাজার এমন কথা শুনে এক জ্ঞানী বলল, রাজা, পুরো রাজ্য চামড়া দিয়ে ঢাকতে যে খুব টাকার প্রয়োজন হবে, এত অপচয় করে কি লাভ? তার চেয়ে বরং আপনার পায়ের নিচে চামড়া বিছিয়ে দিন, তাহলে তো হয়ে যায়। এতে টাকাও বাঁচলেও আপনারও চলতে আর কষ্ট হবে না। রাজা তার বুদ্ধি শুনে দারুণ খুশি হলেন এবং জ্ঞানী লোকটির পরামর্শ অনুযায়ী রাজা চামড়া দিয়ে জুতা তৈরি করলেন। প্রিয় দর্শক, এই গল্পে একটি চমৎকার শিক্ষা রয়েছে। তা হলো, আমাদের জীবনকে সহজ ও সুখী করার জন্য অনেক বেশি টাকার প্রয়োজন নেই, প্রয়োজন শুধু নিজের বুদ্ধি এবং সুন্দর দৃষ্টিভঙ্গির।